ঋণ করে ঘি খাওয়া তো ঠিক না, ঋণ করে উন্নয়নেরও একটা লিমিট থাকা উচিত। সতেরো বছর ভালো নির্বাচন দেখছি না, মানুষ ভোট দিতে পারছে না, তাদের গণতান্ত্রিক অধিকার চর্চা করতে পারছে না। আট সালের হিসাব এখন আর আট বা দুই হাজার একের হিসাব এখন চলবে না।
এখন
এই কালো টাকা সাদা করা, বিশেষ করে সেটা মানে অবৈধ আয়ের কালো টাকা সাদা করা, সেটা তো দুর্নীতিকে প্রশ্রয় দেয়। সাহসী সিদ্ধান্ত বাজেটের সাইজে দেখিয়েছে, কিন্তু সংস্কারের ক্ষেত্রে খুব সহজ সংস্কার, সবাই সাপোর্ট করবে, বেশিরভাগ মানুষ সাপোর্ট করবে, এই ধরনের সংস্কারে তারা এই বাজেট পিছিয়ে আছে।
সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন প্রতিদিন অর্থ বাণিজ্য। আজকে আমরা আসলে এই অনুষ্ঠানে আলোচনা করব আমাদের যেই দুই হাজার ছাব্বিশ পঁচিশ এবং ছাব্বিশের যে বাজেট অন্তর্বর্তী সরকার উপস্থাপন করেছেন সেই বিষয়গুলো নিয়ে। আজকের অনুষ্ঠানের অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন বিশিষ্ট অর্থনীতিবিদ, পলিসি এক্সচেঞ্জের সম্মানিত চেয়ারম্যান জনাব MasrurReaz। আজকের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আপনাদেরকে ধন্যবাদ।
শুরুতে সরাসরি আমি একটু জানতে চাই, সতেরো বছর পরে বাংলাদেশের এই সংসদ ছাড়া একটি বাজেট উপস্থাপন করেছে অন্তর্বর্তীকালীন সরকার, সেটাকে আসলে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
ধন্যবাদ। না, এইবারের বাজেট তো আসলে বেশ কয়েকটা বিশেষ প্রেক্ষাপটে এসছে। তার মধ্যে একটা হলো এটা অরাজনৈতিক সরকার দিচ্ছে এবং সেই সেই জন্য একটা পার্লামেন্টে এটার আলোচনা বা প্রেসটা না হয়ে এটা টিভিতে হয়েছে। তো আবার এট the same time এই অরাজনৈতিক সরকার, আমরা সবাই আশা করছি তারা একটা চমৎকার নির্বাচন আয়োজন করে হয়তো আগামী কয়েক মাসের মধ্যেই, এই বছরের শেষে বা আগামী বছরের শুরুতে একটা ডেমোক্রেটিক ট্রানজিশন করবে, সেই সেই প্রেক্ষিতে এসছে। এর সাথে আরো কয়েকটা প্রেক্ষিত আছে, ম্যাক্রো ইকোনমির স্টেবিলাইজেশন এফোর্ট, আপনার জুলাই অগাস্টের যে অভ্যুত্থান সেটার স্পিরিটকে স্পিরিটকে মাথায় রেখে সুশাসন প্রতিষ্ঠার বিষয়, তৃতীয় আর একটা হলো এই দেশের উন্নয়নের যে মূল চালিকা শক্তি বিনিয়োগ এবং কর্মসংস্থান, যে দুটার অবস্থা ভালো না, এই প্রেক্ষাপটে কিন্তু এই বাজেট এসছে।
একটা বিষয়
সেইখানে রাজনৈতিক সরকার না থাকায় বা পার্লামেন্ট না থাকায় যেটা এটার মানে অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ দুটাই আছে। অ্যাডভান্টেজ হলো রাজনৈতিক সরকারের সময় বিভিন্ন ধরনের রাজনৈতিক চাপ থাকে প্রকল্প নেওয়ার, প্রকল্প কস্ট, রেলেভেন্স, ফিজিবিলিটি, এগুলো অনেক সময় তাড়াতাড়ি করতে গিয়ে কম্প্রোমাইজ হয়। আমরা আশা করছি যে এই বছর এটা হয়নি, যেহেতু সেই চাপটা নাই।
হবে না,
আর আরেকটা ডিসঅ্যাডভান্টেজ আমি বলবো যে জনপ্রতিনিধিরা থাকলে তাদের মাধ্যমে জনগণের রিয়েল চাওয়া পাওয়াটা সেটা উঠে আসে খুব শক্তভাবে, সেটার থেকে হয়তো ইন্টারিম গভর্নমেন্ট বঞ্চিত হয়েছে, আমি সেইভাবে দেখি। কিন্তু তারপরেও ইন্টারিম গভর্নমেন্টের জন্য নন পলিটিক্যালি চিন্তা করলে আরো একটা অ্যাডভান্টেজ হলো তাদের সাহসী হওয়ার সুযোগ ছিল, বিশেষ করে সংস্কারের ক্ষেত্রে, বাজেট যে সংস্কারের লিঙ্ক, কিন্তু আমি দুঃখজনকভাবে বাজেটে কিছু ভালো জিনিস থাকলেও যে জিনিসটা বড় আমার কাছে একটা গ্যাপ, সেটা হলো সংস্কারের ব্যাপারে, সংস্কারকে সাপোর্টের ব্যাপারে। এবং বাজেট সিস্টেম নিজেও তো সংস্কার প্রয়োজন, ফিসক্যাল ম্যানেজমেন্টের সংস্কার প্রয়োজন। ওভারঅল সংস্কারের ব্যাপারে এই বাজেট চুপচাপ।
আমরা কিন্তু বরাবর এটা শুনে আসছিলাম যে জুন জুলাই যে বাজেট আসলে এডিবি বাস্তবায়নের ক্ষেত্রে একটা বিশাল একটা প্রভাব ফেলে যে বর্ষা বা বৃষ্টি ওই সময়টা। এই সরকার তো চাইলে সেই কাজটা করতে পারতেন, যেটাকে আমরা জুনের আগে যেভাবে বার্ষিক বাজেটটা বাস্তবায়ন করলে আসলে দিলে আমাদের দেশ উপকৃত, সেই জিনিসটা সেই সুযোগটা ছিল।
অবশ্যই এই সেটাই বললাম যে ওনারা অরাজনৈতিক সরকার হয়, ওনারা আমরা ধরে নিচ্ছি তাদের নির্বাচনের কোনো আকাঙ্ক্ষা নাই, তাহলে ওনারা কিন্তু সাহসী সিদ্ধান্ত নিতে ওনাদের ইতস্তত বা ভয় পাওয়ার কিছু নাই। যেগুলো হয়তো জনতুষ্টির দিক থেকে সিদ্ধান্ত নিতে অনেক সময় রাজনৈতিক সরকার ভয় পায়, সেই জায়গাটায় ওনারা কিন্তু খুব কনভিনিয়েন্ট পজিশনে ছিল। কিন্তু আমরা সেই অনুযায়ী আরো কিছু সাহসী, একটা সাহসী পদক্ষেপ আছে, বাজেট প্রতিবার বাড়ানোর ধারায় না গিয়ে বাজেট কমিয়েছে, এটা এটা আমি তাদেরকে প্রশংসা জানাই। এটা ইনফ্লেশন ম্যানেজমেন্টের জন্যও ভালো, রেভিনিউর কথা চিন্তা করে সেই প্র্যাকটিক্যাল ডিসিশন। কিন্তু আমি যেটা বললাম যে মূল জায়গায় যেখানে বাজেট চুপ, সেটা হলো সংস্কার।
এইটা আসলে একটা তো এই জুলাই অভ্যুত্থানের একটা বড় মেসেজ ছিল যে বাংলাদেশ একটি স্বনির্ভর বাংলাদেশ গড়ার জন্য যেই যেই জায়গাগুলোকে বিগত সরকার নষ্ট করে গেছে সেই জায়গাগুলোকে ঠিক করা। এইটা যে সরকার এই জন মানে এটা কিসের, এইটা তো রাজনৈতিক সরকার না, তাহলে তারা কেন এই কাজগুলোতে হাত দিলেন না?
এই প্রশ্নটার উত্তরই আমরা খুঁজছি। দেখেন, বিশেষ আমি এখন দেখেন কিছু সংস্কার আছে অত্যন্ত জটিল এবং সময় সাপেক্ষ, ঐক্যমত প্রয়োজন, যেমন সংবিধান সংস্কার, বিচার বিভাগের সংস্কার, ইভেন আমি বলবো যে অ্যাডমিনিস্ট্রেটিভ সরকার যেগুলো মানে সিভিল সার্ভিস বা পুলিশের সংস্কার, সেগুলো অত সহজ না। কিন্তু এর বাইরেও কিন্তু অনেক সহজ সংস্কার আছে যেগুলা অত জটিল না, মানুষের সমর্থন থাকবেই। যেমন আপনার বিনিয়োগ বাণিজ্যের সংস্কার, অর্থনীতির ব্যবস্থাপনার সংস্কার। আপনি যদি ফিসক্যাল ম্যানেজমেন্ট ফিসক্যাল ম্যানেজমেন্ট ক্যাপাসিটির জন্য সংস্কার করেন, এটা কেউ বাধা দিবে না, মানে লার্জ জনগোষ্ঠী এটাকে সমর্থন করবে, দুই একটা ছোটখাটো বাধা থাকতেই পারে। হেলথ এডুকেশনে আপনি যদি সংস্কার করেন, এটা তো কেউ বাধা দিবে না। আপনি প্রাতিষ্ঠানিক সক্ষমতা বাড়াবেন, এটা তো কেউ বাধা দিবে না। নির্বাচনের জন্য যে সংস্কারগুলা মানে যেগুলো খুব জটিল, সেখানেও দু একটা জটিল থাকতে পারে, কিন্তু নির্বাচন সুষ্ঠুভাবে হবে এটা তো সবাই চায়, এখানে তো কেউ বাধা দেবে না। তাহলে সেই সংস্কারগুলার আমরা কি, আমাদের তো এক্সপেকটেশন, আমরা ইন্টারিম গভর্নমেন্ট থেকেও শুনে আসছি যে ওনারা আগে সংস্কার করতে চান, তারপর নির্বাচন দিতে চান।
তারপরে
তো সংস্কার করতে গেলে অ্যাটলিস্ট যদি আমি যদি বিনিয়োগ, বাণিজ্য, অর্থনৈতিক ব্যবস্থাপনা, প্রাতিষ্ঠানিক সক্ষমতা বাড়ানোর সংস্কারগুলো, সেগুলোর জন্য কিন্তু টাকা পয়সা লাগে, সেগুলোর জন্য কিন্তু সিগন্যাল লাগে। তো বাজেট কিন্তু তিনটা জিনিস করতে পারে, তার মধ্যে দুটা হলো অর্থনৈতিক বা ফিসক্যাল সিগন্যাল দেওয়া বা স্টেটমেন্ট, আরেকটা হলো অ্যালোকেশন, রিসোর্স অ্যালোকেট করা। তো সেই জন্য সেইটা আমরা না দেখায় আমরা একটু অবাক হয়েছি। এবং এটাতে কিন্তু বিভিন্ন ধরনের, আমার মনে হয় অলরেডি আমরা গত কয়েক সপ্তাহ ধরে রাজনীতির মাঠে টেনশন দেখছি যেটা বাড়ছে, এগুলো কিন্তু ফার্দার স্পেকুলেশন সেটার দিক মানে সৃষ্টি করবে।
এবং একটা জিনিস হলো, আমরা বরাবরই আসলে বিগত যেটা পলিটিক্যাল যে সরকারগুলো থাকে তারা একটা, আমি কালো টাকা বলছি সেটা বলতে চাই না, অপদূষিত যে টাকা এইটার প্রতি তাদের একটা ঝোঁক থাকে যে না ঠিক আছে এই টাকাটা ইয়েতে আসুক। বরাবরই অর্থনীতিবিদরা এবং আপনারা সহ এখন যারা ক্যাবিনেটে আছেন অনেকেই এটার বিরোধিতা করে আসছেন, তারাই যেন আজকে তারাই আবার এই জিনিসটি বাজেটে নিয়ে আসছেন। আপনি এটা কি বলবেন?
এই যে চমৎকার একটা উদাহরণ দিলেন আপনি, এটাও তো একটা সংস্কারের অর্থনৈতিক এবং যে বাজেট ম্যানেজমেন্ট বা বাজেটের দর্শন, সেই জায়গা থেকে তো এই সংস্কারটা করা যেত যে এইবার বন্ধ, এটাই তো সংস্কারটা ছিল।
একটা সমস্যা
কারণ এই কালো টাকা সাদা করা, বিশেষ করে সেটা মানে অবৈধ আয়ের কালো টাকা সাদা করা, সেটা তো দুর্নীতিকে প্রশ্রয় দেয়। সেটা যারা সঠিক সময়ে সঠিকভাবে ট্যাক্স দিয়েছে তাদেরকে অসম্মান বা ডিমোটিভেট করে।
নিরুৎসাহিত করছে।
আচ্ছা, আরেকটা হলো যে এই এইটার মাধ্যমে যে খুব বেশি লাভ হয় তাও না। আপনি যদি গত দশ এক দশকের এই এই স্কিমের মাধ্যমে কি পরিমাণ ট্যাক্স সরকার পেয়েছে আপনি দেখেন, বা কি পরিমাণ কালো টাকা সাদা হয়েছে, সেটাও খুব বেশি যে হয়েছে তা না, বা তার থেকে যে সরকার অন্তত খুব বেশি ট্যাক্স পেয়েছে তাও না। তাহলে এটার তো কোনো দিক থেকে যুক্তি নাই। এই উদ্যোগটা কিন্তু এইবারের সরকারের নিতে পারা উচিত ছিল। এবং এই সেই জায়গায় আমরা বলছি যে মানে তারা সাহসী সিদ্ধান্ত বাজেটের সাইজে দেখিয়েছে, কিন্তু সংস্কারের ক্ষেত্রে খুব সহজ সংস্কার, সবাই সাপোর্ট করবে, বেশিরভাগ মানুষ সাপোর্ট করবে, এই ধরনের সংস্কারে তারা এই বাজেট পিছিয়ে আছে।
আচ্ছা, একটা বিষয় হলো যে এই যে ব্যাংকিং খাতের যে টালমাটাল অবস্থা, ঘাটতি বাজেট আমরা যে করেছি, ঘাটতি বাজেট, এই বাজেটকে আসলে ফিল আপ করার জন্য তারা ব্যাংক থেকে বিশাল একটা লোনের কথা বলেছে। এটা কি আসলে প্রাইভেট সেক্টরে তার যেই প্রবৃদ্ধি বা প্রাইভেট সেক্টরের যেই অগ্রগতি সেটাকে কোনো ধরনের বাধাগ্রস্ত করবে কিনা?
হয়তো এই মুহূর্তেই করবে না। দেখেন, ঋণের ঋণ করে ঘি খাওয়া তো ঠিক না, ঋণ করে উন্নয়নেরও একটা লিমিট থাকা উচিত। অলরেডি আমরা গত কয়েক বছরের মানে বেপরোয়া ঋণ নেওয়ার, বেপরোয়া প্রজেক্ট নেওয়ার কারণে ঋণের দিক থেকে আমরা বড় চাপে পড়ে গেছি। হ্যাঁ, তো ফার্দার কত ঋণ নিব, কেন নিব, এটা খুব মানে চুলচেরা বিশ্লেষণ করে জাতীয় স্বার্থ এবং সক্ষমতার ভিত্তিতে নিতে হবে এবং প্রয়োজনের ভিত্তিতে। এখন প্রাইভেট সেক্টর, ধরেন ব্যাংক থেকে যদি ঋণ নেয় সরকার, এটা মূল সমস্যা যেটা করে বেসরকারি খাতের জন্য অ্যাভেলেবল অর্থায়ন যেটা, সেটাকে কমিয়ে দেয়। তাহলে মূল প্রোডাক্টিভ ইকোনমিক অ্যাক্টিভিটি তো হয় বেসরকারি খাতের কার্যক্রমের মাধ্যমে। তো সেই টাকাটা যদি বেসরকারি খাতে না যেয়ে সরকারের কাছে যায়, তার কিছু বেনিফিট অর্থনীতি পায়, কিন্তু টেকসই বেনিফিট পায় না এবং ম্যাক্সিমাইজ বেনিফিটটা ম্যাক্সিমাইজ করতে পারে না, ঠিক আছে? তো এই জায়গায় ধরেন আমরা আশা করছি ইনফ্লেশন কমে আসবে আগামী কয়েক মাসের মধ্যে, সরকারও আশা করছে। যদি কমে আসে আপনি দেখবেন যে ডিমান্ড বাড়বে আস্তে আস্তে, ইকোনমিক অ্যাক্টিভিটি বাড়বে, প্রাইভেট সেক্টর ক্রেডিট গ্রোথও বাড়বে। আর সরকার বলেছে, বাংলাদেশ ব্যাংক বলেছে ইনফ্লেশন যদি কমে তারা ইন্টারেস্ট রেট কমাবে তার সাথে সাথে, সেটাই সেটাই হওয়া উচিত। এখন প্রশ্ন হলো যে তাই যদি হয়, আর এখন জুলাইতে না হোক, তিন মাস পরে যদি হয়, পাঁচ মাস পরে যদি হয়, তখন তো প্রাইভেট সেক্টর ক্রেডিট ডিমান্ড বাড়বে। তখন যদি সরকারের কাছে বেশি টাকা যায় আর প্রাইভেট সেক্টরের কাছে কম যায়, তো তখন তো প্রাইভেট সেক্টরকে আমরা এটা বলি ক্রাউডিং আউট এফেক্ট, মানে প্রাইভেট সেক্টর বের হয়ে যাচ্ছে অর্থায়নের জায়গা থেকে, আর যেখানে ইম্প্যাক্ট কম সরকার, সেই জায়গায় অর্থায়নটা বেশি যাচ্ছে। তো এটা এটা যতটা কমানো যায়, এবং সেটা কমাতে গেলে ওই এগেইন আবার যদিও বাজেটের সাইজ কম, এডিপির সাইজ কম, আরো কমের সুযোগ আছে নাকি সেটা মনে হয় আরো গভীরভাবে বিশ্লেষণের দরকার।
আসলে অনেকে বলছেন যে এই বাজেটটা আসলে আপাতত টিকে থাকার বাজেট, সামনে যে খুব বেশি আগানো যাবে বিষয়টা সেরকম না। এখানে ধরেন বিনিয়োগ, কর্মসংস্থান বা শিক্ষা খাতের যে বরাদ্দ বা প্রকল্পের বিষয়গুলো, এটাকে আসলে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
আমি আসলে শুধু টিকে থাকার বাজেট এটার সাথে আমি এগ্রি করি না। হ্যাঁ, বাজেট খুব উচ্চাভিলাষী হতে পারার সুযোগ নাই এবার। প্রথম উচ্চাভিলাষী হতে গেলে টাকা লাগে, পলিটিক্যাল ভিশন, পলিটিক্যাল মানুষের সাথে পলিটিক্সের মাধ্যমে কানেকশন লাগে, সেটা তো নাই। তো কিন্তু তাই বলে শুধু টিকে থাকবো সেটাও ঠিক না। কারণ আমার তো মানে আমরা যদি ধরে নিই আগামী বছরের শুরুতে ডেমোক্রেটিক ট্রানজিশন হবে, এই সরকারের তো তার জন্য অনেক প্রস্তুতি কাজ শেষ করার দায়িত্ব আছে। আমাদের ডেমো মানে সেখানে সংস্কার আছে, আমাদের তো ইন জেনারেল অর্থনীতির বেশ কিছু চাপ আছে, সামনে কিছু ইভেন্ট আছে। ইভেন্ট বলতে আমি বোঝাচ্ছি মাইলস্টোন, যেমন নভেম্বর দুই হাজার ছাব্বিশে আপনি এলডিসি থেকে গ্র্যাজুয়েট করবেন, তার জন্য প্রস্তুতি তো নভেম্বর দুই হাজার ছাব্বিশে নেওয়া যাবে না, এখনই নিতে হবে।
হুম, এখন নিতে হবে।
তাহলে সেটার জন্য কি এই সরকার যেহেতু দায়িত্বে আছে, সেই দায়িত্ব তাদের পালন করতে হবে। এবং সুতরাং টিকে থাকার জন্য যদি কেউ বলে থাকে, আমি মনে আমি এটার সাথে একমত নই সম্পূর্ণ।
এখন যে বিষয়টা বলতে চাচ্ছি যে ধরেন এই যে বিএনপি নির্বাচন চায়, অন্যান্য দলগুলো সবাই সম্মিলিতভাবে নির্বাচন চায়। মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে আপনার জুনের মধ্যে, আগামী জুনের মধ্যে সে নির্বাচন দিতে চায়, কিন্তু নির্বাচনের জন্য যে বাজেট তিনি রেখেছেন, আসলে কি সেটা দিয়ে এই নির্বাচন করা সম্ভব বলে আপনি মনে করেন?
আসলে ওই আমি একটা দেখেছি আড়াই হাজার কোটি না কত এরকম কোথায় রেখেছে, সেটার আসলে আমি খুব বেশি ভালো বলতে পারবো না, কারণ আমার কাছে তথ্য নেই যে আগের নির্বাচনগুলা, আর আসলে আগের নির্বাচনগুলো তো খুব ত্রুটিপূর্ণ নির্বাচন ছিল আগের তিনটা, সেইটার স্ট্যান্ডার্ড দিয়ে আমরা আসলে বুঝতে পারবো না যে ওইখানে এত হয়েছে দেখে এইটা এখানে কত। আর আট সালের হিসাব এখন আর আট বা দুই হাজার একের হিসাব এখন চলবে না, মানে কস্টের পরিস্থিতি চেঞ্জ হয়ে গেছে, ডাইমেনশন চেঞ্জ হয়ে গেছে।
এখন
আমার এই ব্যাপারটা একদম খুব ডিটেইল আইডিয়া নাই, কিন্তু আমি বলবো কি যে শুধু নির্বাচনের জন্য ধরেন নির্বাচন কমিশনকে একটা বাজেট দিয়েছে, কিন্তু নির্বাচনের তো এর বাইরেও অনেক সহায়ক বিষয় থাকে। যেমন আপনার পুলিশ তো কাজ করবে, পুলিশের তো নিজস্ব একটা আলাদা বাজেট আছে, সেটা কিরকম? আমরা কি পুলিশের সক্ষমতা বাড়াচ্ছি? আমরা কি ধরেন ওই সময় নির্বাচনকে কেন্দ্র করে অনেক ধরনের সেখানে মিডিয়ার একটা ভূমিকা থাকে, আমরা কি মিডিয়ার সক্ষমতা নির্বাচনকে কেন্দ্র করে বাড়াচ্ছি? এরকম আরো অনেক বিষয় দেখার আছে, এটাকে ওই সামগ্রিক দিক থেকে দেখতে হবে। তবে এটা ঠিক, আমি এটা বলবো যে আমরা সবাই দেশবাসীর আমার মনে হয় অধিকাংশই আশা করছে যে আগামী বছরের শুরুর দিকের মধ্যে একটা মানে খুবই দৃষ্টান্তমূলক কোয়ালিটির একটা নির্বাচন হয়ে একটা ডেমোক্রেটিক ট্রানজিশন হবে। এবং সেটা করার জন্য যেহেতু আমরা প্রায় সতেরো বছর ভালো নির্বাচন দেখছি না, মানুষ ভোট দিতে পারছে না, তাদের গণতান্ত্রিক অধিকার চর্চা করতে পারছে না, আমি মনে করি এইবারের আগামী নির্বাচনটা সর্বত দিক থেকে যাতে ভালো হয় সেই বাজেটটাই দেওয়া উচিত। এবং সেটার জন্য যদি অন্যখান থেকে কেটে কিছু নিয়ে আসতে হয় আনতে হবে, কারণ এটার উপর দেশের ভবিষ্যৎ, গণতান্ত্রিক ভবিষ্যৎ সবই নির্ভর করে।
এই বাজেটে সরকার উদ্যোক্তা তৈরি করার জন্য একশো কোটি টাকার একটা তহবিল রেখেছেন, আসলে এইটাকে আপনি কি মনে করেন যে পর্যাপ্ত বা উদ্যোক্তা তৈরির ক্ষেত্রে সেটা বড় ধরনের কোনো ভূমিকা রাখতে পারবে?
না, এখন দেখেন আসলে আমাদের অর্থনীতি তো বড় হচ্ছে, চারশো পঞ্চাশ ষাট বিলিয়ন ডলারের অর্থনীতি, আঠারো কোটি লোক, আহ এইখানে এত বড় অর্থনীতির জন্য একশো কোটি টাকা খুব অপ্রতুল। এটা দিয়েছে, এটা চিন্তা করেছে, সেটা সেটাকে আমি সাধুবাদ জানাই যে এরকম একটা জিনিস দরকার, এই জিনিসটা চিন্তা করেছে, এটা আমি সাধুবাদ জানাই। কিন্তু এটা এক একশো আমার কাছে অপ্রতুল মনে হয়, কিন্তু অনেক কিছু গভীরভাবে চিন্তা না করে পাঁচশো দিলেও সেটাও নষ্ট হতে পারে। কারণ আপনি উদ্যোক্তা তৈরি করতে গেলে শুধু টাকার অভাব তার, এখানে আরো অনেক কিছুর প্রয়োজন আছে। উদ্যোক্তা প্রশিক্ষণের ব্যাপার আছে, এন্টারপ্রেনিউরাল স্কিলস, উদ্যোক্তার মার্কেট অপরচুনিটি ইমপ্রুভ করা। উদ্যোক্তারা তো অনলাইনে ব্যবসা করে, অনলাইনে ট্যাক্স তো বাড়াই দেওয়া হয়েছে অনলাইন বিজনেসে। তাহলে আপনি দেখেন, মানে আমি ছোট উদ্যোক্তা বা মহিলা উদ্যোক্তা বা আজকাল ঢাকার বাইরের অনেক উদ্যোক্তা, তারা online platform, mobile commerce, F commerce, তাহলে ওখানে তো আবার ট্যাক্স বাড়িয়ে দেওয়া হয়েছে।
এসএমই যেটাকে আমরা বলি, যেটাকে অনলাইন,
সো এখানে পলিসি ইস্যু আছে, এখানে এন্টারপ্রেনিউরাল স্কিলস এর ইস্যু আছে, এখানে নিরাপত্তার ইস্যু আছে। এখন সবগুলোকে মিলেই কিন্তু আমার উদ্যোক্তা সৃষ্টিতে যেতে হবে। শুধু একশো কোটি টাকা বা সেই জায়গায় যদি তিনশো ইন আইসোলেশন দিয়ে দিই, আলাদা মানে আর কিছু চিন্তা না করে, তাহলে সেগুলোর ফল পাওয়া যাবে না।
একটা বিষয় একটু জটিল বিষয়, সেটা হল ধরেন এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে আসলে এই সরকারি কর্মকর্তারা বা ওইভাবে আসলে সরকারের সহযোগিতা করছে না, বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রাম হচ্ছে, ইভেন এনবিআরও যেটা রেভিনিউ আহরণের মূল জায়গা, সেই জায়গায় এই বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বিশেষ সুবিধার কথা বলা হয়েছে। এটি কি আসলে এই যে আন্দোলন দমানো বা ওদেরকে একটা প্রলোভন দিয়ে করা, এরকম কি এটাকে মনে করেন?
হ্যাঁ, হতে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আসলে এইবার বাজেট ছোট করা হচ্ছে, অপারেটিং বাজেট কিন্তু বাড়ছে।
আচ্ছা,
আবার অপারেটিং বাজেটের মধ্যে তো এই স্যালারি অ্যালাউন্স এটা একটা বড় অংশ, ইন্টারেস্ট সাবসিডি এগুলো মিলে। তো সেই জায়গায় স্যালারি বাড়ানোর, স্যালারি মানে অ্যালাউন্স সহ, তো অ্যালাউন্সটা বাড়ানো, আমি সরকারি কর্মকর্তারা বাংলাদেশে পর্যাপ্ত কম্পেনসেশন পায় না, এটা অন্যান্য সিমিলার দেশের সাথে।
দেশের তুলনায়
সেই জায়গায় সরকারি কর্মকর্তাদের প্রপার কম্পেনসেশন দেওয়া দরকার এবং সেটার জন্য যদি বাড়াতে হয় বাড়াতে হবে, আমি সেটার পক্ষে। কিন্তু এই বছর যেখানে রেভিনিউ কালেকশনের অবস্থা খারাপ, economic growth three point three percent, রাজনৈতিক অনেক অনিশ্চয়তা আছে, এই বছর মহার্ঘ ভাতাটা আনা উচিত ছিল নাকি এই বছর কৃচ্ছতা সাধনের বছর রাখা উচিত ছিল, সেটা নিয়ে কিন্তু আলাপ করা যেতে পারে। এবং আমার আমি আবার অনেকে, কালকে আমি একটা অনুষ্ঠানে ছিলাম, সেখানে আরেকজন আমার অনুষ্ঠানে যিনি আমার সাথে একই সাথে ছিলেন সহ আলোচক, উনি বলেছেন যে এটা ইনফ্লেশনেও আঘাত করতে পারে, কারণ আপনার হঠাৎ করে একটা গ্রুপের, বড় গ্রুপের ইনকাম যদি হঠাৎ করে বেড়ে যায়, তখন সেটার জন্য প্রাইস ট্রান্সমিশন, সেখানে সেটা ট্রান্সমিশন প্রাইসে হতে পারে।
বেড়ে।
তো আমি মনে করি যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের আসলে মানে তাদের যে শ্রম, তাদের যে ধরনের দায়িত্ব, সেটাকে রিফ্লেক্ট করে কম্পেনসেশন হওয়া উচিত এবং সেটা আমাদের দেশে বরাবরই কম ছিল, এটা বাড়ানোর সুযোগ আছে। কিন্তু এই সময়টা বোধহয় না বাড়িয়ে এটা হয়তো আরেকটু গ্রোথ প্রসেসটা ভালো, রেভিনিউ ভালো, তখন গিয়ে সুসময়ে করলে বোধহয় বেটার হতো।
শেষ মুহূর্তে আমরা চলে আসছি। আসলে এই বাজেটে একটা বড় অংশ শুরুতেই তারা বলার চেষ্টা করেছেন তিন শূন্য তত্ত্বের বাজেট, দারিদ্র মানে শূন্য দারিদ্র, শূন্য বেকারত্ব এবং শূন্য কার্বন ডাইঅক্সাইড। এই যে এই তিন শূন্যের যে তত্ত্বের বাজেট, এই বাজেট কি আসলে সেটা পুরোপুরি রিফ্লেক্ট করে?
কিছু কিছু করেছে কিন্তু সব জায়গায় না। ধরুন ওই যে আবার বলবো যে সোশ্যাল সেফটি নেট এর আওতা কিছুটা হলেও বাড়ানো হয়েছে, তাতে হয়তো দরিদ্র জনগোষ্ঠী কিছুটা হয়তো সহায়তা পাবে। ইনফ্লেশন কমানোর জন্য সাইজ, বাজেট সাইজ কমানো, তাতে হয়তো দরিদ্র জনগোষ্ঠী কিছুটা হয়তো সহায়তা পাবে। কিন্তু ওভারঅল কর্মসংস্থান সৃষ্টির জন্য এই বাজেটে শক্ত কিছু নাই। সেটা কর্মসংস্থানের মেইন ড্রাইভার বেসরকারি খাতের বিনিয়োগ, তাকে চাঙ্গা করার, সেটার জন্য মানে সামগ্রিক বা টার্গেটেড স্ট্র্যাটেজি মিসিং। আর কিছু কিছু জায়গায় আপনি সরাসরি ইন্টারভেনশন করতে পারেন এমপ্লয়মেন্ট ক্রিয়েশনের জন্য, রুরাল এমপ্লয়মেন্ট, উইমেন এমপ্লয়মেন্ট, সেই জায়গাতেও আমরা কোনো স্পেশাল প্রোগ্রাম দেখছি না। সুতরাং পুরোপুরি যে থ্রি জিরোর ইয়ে রিফ্লেক্ট করেছে আমি সেটা বলবো না, কিছু কিছু জায়গায় দারিদ্র বিমোচনের জন্য সেটা করেছে, আমি সেটা দেখছি।
এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ এবং বাণিজ্য প্রতিদিনকে আমার শুভেচ্ছা।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন প্রতিদিন অর্থ বাণিজ্য। আজকের অনুষ্ঠানে আমরা আলোচনা করার চেষ্টা করেছি যে দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশের বাজেট অন্তর্বর্তীকালীন সরকার উপস্থাপন করেছেন তার বিষয়ে আলাপ করার জন্য। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আগামীতে নতুন কোনো অতিথি নিয়ে আপনাদের সাথে আবার হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।